অফিসে যাবেন সেখানেও তাড়িয়ে দেবে, কাগজ আছে। এজন্য প্রিয় ভাইরা, আপনাদের কাছে একটা জিনিস ভালো লাগলো আমার, তাতুলিয়া মাদ্রাসা বৃহত্তম মাদ্রাসা, গোটা পশ্চিম বাংলার মধ্যে সিলসিলার নাম্বার ওয়ান বলা যেতে পারে এখন বর্তমানে। গত রিসেন্টলি মনে হয় দুই দিন আগে তার ইসালে সব হয়ে গেল। আমি ছোট্ট মানুষ যদিও, আমি তৎ সময় আসামেই ছিলাম, কাল গত রাত্রে ফিরেছি। তো যাই হোক, অল্পক্ষণ বলি আর কি, হুজুর আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। আমি গর্ব করি তাতুলিয়া মাদ্রাসাটাকে নিয়ে। আল্লাহ যেন আগামীতে ইন্ডিয়া ব্যাপী সুনাম খ্যাতি এই মাদ্রাসা যেন আগামীতে আল্লাহ আরো বড় করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। কোরআন শরীফের একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, সূরা ফাতিহার সাতটা আয়াতের মধ্যে ছোট্ট একটা আয়াত, প্রথম নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এর অর্থ হলো সমস্ত প্রশংসার একমাত্র মালিক কে? সবাই বলেন কে? যা কিছু হয় কার থেকে হয়? আল্লাহ থেকে হয়। মুসলমান ভাইরা, রব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে আমি কোরআনুল কারীম দুনিয়ার জমিনে পাঠিয়েছি নবীর উপরে। আমার পক্ষ থেকে পাঠানোর একটা উদ্দেশ্য হলো, আমার বান্দারা তারা আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে চিনবে, নবীকে নবী বলে চিনবে। আর আল্লাহ দুনিয়ার সমস্ত খারাপি থেকে বেঁচে আমার বান্দারা আল্লাহমুখী হওয়ার জন্য আমার পক্ষ থেকে শ্রেষ্ঠতম কিতাব, গোটা পৃথিবীতে কোটি কোটি কিতাব আছে, বই আছে, সব বইয়ের মধ্যে শ্রেষ্ঠতম কিতাব আল্লাহর পক্ষ থেকে একশো চারটি সহিফা কিতাব আল্লাহ পাঠালেন। একশো চারটি সহিফা কিতাবের মধ্যে রব্বুল আলামিন চারটি সহিফা কিতাব পাঠালেন। এই চারটের মধ্যে তৌরাত, ইনজিল, জাবুর, কোরআনুল কারীম, সব নবীরা চলে গেছেন, সব নবীদের কিতাব বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআনুল কারীম আল্লাহ পাঠিয়েছেন, ওই নবী দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীম আল্লাহ দুনিয়ায় জীবিত রেখেছেন। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বর্তমান সময় এই কোরআনুল কারীমকে নিয়ে কত মানুষ কটূক্তি করে, কত মানুষ তাচ্ছিল্য করে, কত মানুষ অপমান করে। কথা ঠিক কি ঠিক না? কথা কি ঠিক? সব নবীরা চলে গেছে, আমাদের নবী আছেন না গেছেন? কথা বললে ভালো, আছেন না গেছেন? চলে গেছেন। কোথায়? পর জগতে চলে গেছেন। নবী হায়াতুন নবী, নবী সব দেখছেন, এটা বিশ্বাস করি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবী দুনিয়া থেকে পর্দা নিয়েছেন, দুনিয়ায় আছেন কি? নবী সব দেখেন, সব জানেন, কিন্তু দুনিয়ায় নাই। নবীর উপরে যে কিতাব আছে, আছে না নাই? সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক কোরআনে বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দা আমার পক্ষ থেকে দুটো নিয়ামত পাঠালাম। কয়টা? এক নাম্বার হলো কদ জাআকুম মিনাল্লাহি নূর। নূর মানে হলো নবীজি। এই নবীকে তোমরা তোমাদের জীবন, অর্থ, সন্তান, ছেলে মেয়ে, মা বাপ, দুনিয়া সব থেকে নবীকে ভালোবাসবে, নবীকে মোহাব্বত করবে, নবীকে বুকে আংলে রাখবে, নবীকে জীবন বলে মেনে নেবে। যদি তোমরা আমার নবীকে, আমার মুহাম্মদকে তোমরা ভালোবাসতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, তোমরা আমার কাছে মুসলমান হিসাবে সার্টিফিকেট পাবে। সুবহানাল্লাহ বলা যায়। মুসলমান ভাইরা আমার, নবীকে কি হিসাবে মানবেন? জীবনের থেকে বেশি নাকি? এ মানতে বলেছে কে? আল্লাহ। মুসলমান ভাইরা, নবীকে জীবনের থেকে বেশি ভালোবাসলে পরে, বেশি মহাব্বত করলে পরে দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি ওয়াদা কার? আল্লাহর। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও সমগ্র জাতিরা শুনে রাখো, আমি খালি মুসলমানকে বলি না, সব জাতির বলছে, তোমাদের কাছে আমার পক্ষ থেকে একটা রহমত পাঠালাম, সেটি হলো নবীজি। এই নবীকে তোমরা সব জায়গায় মানবে। খাওয়ার সময় সেখানে নবীর কথা মনে করবে, পড়ার সময় সেখানে নবীর কথা মনে করবে, মেয়ের বিয়ে দেবে সেখানে নবীর কথা মনে করবে, জলসায় বসবে সেখানে নবীর কথা মনে করবে, বাজার করবে সেখানে নবীর কথা মনে করবে। কারণ নবী হলো তোমাদের জন্য রহমত। নবী ছাড়া দুনিয়ায় শান্তি পাওয়া যাবে? সবাই জোরে বলো, যাবে? নবী ছাড়া আখিরাতে শান্তি পাওয়া যাবে না, নবী ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। নবী আমাদের জন্য রহমত, নবী আমাদের জন্য বরকত, নবী আমাদের সব। যেখানে নবী সেখানে আমরা, সুবহানাল্লাহ বলা যায়। হাদিস কোরআন যেখানে আমরা আছি, জোরে বলো, হাদিস কোরআন যেখানে, সুবহানাল্লাহ বলা যায়। সুদ ঘুষ যেখানে আমরা নাই, জোরে বলো, সুদ ঘুষ যেখানে, আল্লাহ রসুল যেখানে, নারাই দেখবে। ওয়াসিম সরকার নামের কুলাঙ্গার কি কেন বলি? দলিল যদি না দিতে পারি, পাশে মাদ্রাসা না, মাইকের আওয়াজ যাচ্ছে না। মুসলমান ভাইরা, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, ও আসছে। আচ্ছা হুজুর আসুন, তাকবীর দেন, নারে তাকবীর। আল্লাহ কোরআন এটা বলতে চেয়েছেন যে পৃথিবীর কোন মায়ের লাল যদি থাকে, এই কোরআনকে চ্যালেঞ্জ করলাম আমি, আল্লাহ চ্যালেঞ্জ করলাম। কে চ্যালেঞ্জ করেছে? আর বেঈমান কি বলে, কোরআনের ভুল ধরেছে না ধরেনি? কিন্তু চ্যালেঞ্জ করেছে কে? আল্লাহ বলেছেন কোন মায়ের লাল যদি থাকে আয় কোরআনের সঙ্গে চ্যালেঞ্জ কর। অসীম সরকারের বাপের বাপের বাপ আবু জাহাল, সে ফেল হয়ে গেল। এই পর্যন্ত বড় বড় লিডার, বড় বড় কমান্ডার, শিক্ষাবিদ, বিজ্ঞানী সবাই ফেল হলো। অবশেষে কোরআনের সম্মান আল্লাহ টিকিয়ে রেখেছে, রেখেছে না রাখেনি? তাকবীর দেওয়া যাবে না? আর এই দেখবে, না আর এই দেখবে। যাই হোক, সমাপ্ত করি। ভাইজান আসছে, আলোচনা করবেন। একবার তাকবীর দেন, না আর এই তাকবীর। আসলে একটু নবীর শানের তো সালাতু সালাম পড়ি তারা শুনিয়া নবী। সামনের দিকে চেপে আসুন, সামনের দিকে চেপে আসেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালামুন। ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াত ইয়া নবী সালাম লো আমার।